চালে পোকা ধরেছে? তাহলে এখনই দেখুন এই সহজ ট্রিক। পুরনো চালেও থাকবে টাটকা ঘ্রাণ। জানুন এই দারুণ টোটকা। চালের কৌটোতে পোকার ঝামেলা এক মিনিটেই দূর করুন। ফলো করুন এই কয়েকটি সহজ টিপস। চালের কৌটো খুলে যদি দেখেন ভিতরে ছোট ছোট পোকা ঘুরছে, তাহলে মাথায় হাত পড়ে যায়, তাই না? এই পোকাগুলি শুধু চাল নষ্টই করে না, অল্প সময় গন্ধ ছড়িয়ে পুরো কৌটোকে করে ফেলে অখাদ্য। অনেকে এমন সময় পুরো চালটাই ফেলে দেন, কিন্তু সেটা একদমই দরকার নেই। রান্নাঘরেই আছে এই সমস্যার একদম সহজ সমাধান। মাত্র কয়েকটা ঘরোয়া টোটকাই আপনাকে বাঁচাবে পোকা, গন্ধ আর নষ্ট চালের হাত থেকে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি এক মিনিটেই চালের পোকা গায়েব করতে পারেন। প্রথমে করুন সবচেয়ে সহজ কাজ, চালটা রোদে দিন। দু তিন ঘন্টা কড়া রোদে রাখলেই দেখবেন পোকাগুলি গরমে মারা যাবে। চালের ভেতরের আর্দ্রতাও শুকিয়ে যাবে, ফলে ভবিষ্যতে পোকা ধরার সম্ভাবনা অনেক কমে যাবে। এতে চাল থাকবে একদম শুকনো আর গন্ধহীন। এরপরেই আসছি দ্বিতীয় টিপসে। চাল রাখুন এয়ারটাইট কৌটোতে। অনেকেই চাল রাখেন খোলা ড্রামে বা পাত্রে, ফলত বাইরের আর্দ্রতা ঢুকে পোকা জন্মাতে শুরু করে। এয়ারটাইট কৌটোতে রাখলে এই সমস্যা আর হয় না, আর চালও টাটকা থাকে অনেকদিন। তৃতীয় টিপস একদম দারুণ। চালের মধ্যে কয়েকটা লবঙ্গ ফেলে দিন। লবঙ্গের গন্ধে পোকারা টিকতেই পারে না। চালে পোকা আসবে না, বরং কৌটো খুললেই মিলবে ফ্রেশ ঘ্রাণ। চতুর্থ উপায়, রসুনের কোয়া রাখুন চালের সঙ্গে। দু তিনটে শুকনো রসুন ফেললেই চলবে। রসুনের গন্ধ পোকারা সহ্য করতে পারে না, ফলে তারা নিজেরাই উধাও হয়ে যায়। আর এই উপায়টা চালের গুণেও কোনো ক্ষতি করে না। পঞ্চম ঘরোয়া উপায়, নিম পাতা রাখুন চালের ড্রামে। নিমের প্রাকৃতিক গুণই এমন যে এটি ব্যাকটেরিয়া ও পোকার বৃদ্ধিকে একবারে আটকায়। শুকনো নিম পাতা থাকলে চাল থাকবে অনেক দিন ভালো, আর পোকা ধরার ভয়ও থাকবে না। শেষে আসছে সবচেয়ে কুল টিপস, চাল রাখুন ফ্রিজে। কে শুনতে অবাক লাগছে, কিন্তু সত্যি চাল ফ্রিজে রাখলে ঠান্ডায় পোকাগুলি টিকতে পারে না। মাত্র কয়েকদিন রাখলেই পোকাগুলি পুরোপুরি মারা যাবে। তারপর বের করে রোদে দিয়ে শুকিয়ে নিলেই আবার একদম নতুন চালের মতো হয়ে যাবে। এই ছটা টোটকা মানলে আপনি সহজেই রাখতে পারবেন চালকে পোকামুক্ত, গন্ধহীন এবং দীর্ঘস্থায়ী। দরকার নেই কোনো দামি কীটনাশক, না দরকার পুরো চাল ফেলে দেওয়ার ঝামেলা। সুস্থ থাকুন, হেলদি খান।
আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চালের পোকা দূর করবেন। দেখুন, চালের পটে এরকম কালো কালো পোকা হয়, চিন্তা নেই।
চালে পোকা ধরা নিয়ে চিন্তিত? কোনো চিন্তা নেই। এই টিপসটি শিখে রাখুন, কাজে দিবে। দেখবেন এর মাধ্যমে চালের সব ধরনের পোকা দূর হয়ে যাবে। পাত্রে আধা।